নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। তরমুজ তো সবাই খেয়ে থাকেন, কিন্তু তরমুজের যে সাদা অংশটা সেটাও যে খাওয়া যায় সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তরমুজ নিয়ে নিয়েছি একটা গোটা, এটা 2 কেজি মতো এর ওজন। এবার তরমুজটাকে আমি কেটে নেব। প্রথমে মাথার দিকটা আর বোটার দিকটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আধখানা করে নেব। পুরো তরমুজটাকে আমি ব্যবহার করব না, আমি হাফ তরমুজটা ব্যবহার করব। দেখুন খুব সুন্দর কিন্তু তরমুজটা, টকটকে লাল একদম। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্য করেই কমেন্টে আমাকে জানাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তরমুজের লাল অংশটাকে আমি ছোট ছোট টুকরো করে এটাকে আলাদা করে তুলে রাখবো। এটা কাঁচাই খাওয়া যাবে, সুতরাং এটাকে আমি আর ব্যবহার করব না, এটাকে কাঁচাই খাওয়াবো। ঠিক এইভাবে আপনারা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন, আবার বটি দিয়েও আপনারা চাইলে কেটে নিতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, সাজানোটা ভালো হয়েছে। এবার চলুন এবার খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যাক। লাল যে অংশটা আছে সেটাকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেব, দিয়ে শুধু সাদা অংশটাকেই আমি এখানে কাজে লাগাবো। আপনারা চাইলে পিলারের সাহায্যেও ছাড়াতে পারেন, আবার যদি মনে হয় এটা আপনাদের কাছে কঠিন হচ্ছে তাহলে ছুরি অথবা বটি দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে সবুজ যে অংশটা সেটাকে সম্পূর্ণটাই আমি বাদ দিয়ে দেব। একটু শক্ত, একটু ধরে কাটতে হবে। ছাড়ানো হয়ে গেছে সবকটা। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবকটাকেই এরকম ছোট টুকরো করে কেটে নিতে হবে। সবগুলো কেটে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব।
হয়ে গেছে কাটা। এবার এখানে আমি 4 কাপ মতো জল দেব। আর দিয়ে দেব 1 চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এটা দিয়ে মিনিট 45 মতো ভিজিয়ে রাখতে হবে। হয়ে গেছে 45 মিনিট। এবার এটাকে খুব ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। এটা অনেকটা মোরব্বা টাইপের হবে। এটা আপনারা কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন, সপ্তাহখানেক এটা থাকবে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে। জলটাকে ফেলে দিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। যেটা বলছিলাম যে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে অথবা খাওয়া দাওয়ার পরেও 2-1 পিস বেশ মিষ্টি মিষ্টি তো ভালোই লাগবে খেতে। হয়ে গেছে ধোয়া। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার এর মধ্যে নিয়ে নেব 1 কাপ চিনি। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী করে নেবেন। আমরা একটু চিনিটা কম খাই বলে সেজন্য কম দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এর মধ্যে দিয়ে দেব ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এইগুলো দিয়ে জলটাকে খুব ভালো করে ফোটালে সুন্দর একটা গন্ধ আসবে। ভালো করে নাড়াচাড়া করে চিনিটা জলের সঙ্গে মিশিয়ে একটা সিরাপ বানিয়ে নিতে হবে। পুরো চিনিটাই গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা তরমুজের সাদা অংশগুলো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এটাকে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু রান্না করতে হবে। দিয়ে দিলাম ঢাকা। মিনিট 3-4 পর ঢাকনা খুলে দেখছি এই রকম কন্ডিশন হয়েছে, অর্থাৎ জলটা এখনও কিন্তু রয়ে গেছে। সুতরাং এটাকে আরও মিনিট 5-এর জন্য দিতে হবে। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
ঢাকা দিয়ে দিয়ে মিনিট 5 আমি এটাকে রান্না করে নিয়েছি। এবার চিনির যে সিরাপটা সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে, পুরো গা মাখা হয়ে গেছে। যেটুকুনি আছে সেটুকুনিকেও আবার ভালো করে শুকিয়ে নেব। একদম পুরো ড্রাই হয়ে যাবে। চিনির যে সিরাপটা সেটা এই তরমুজের সাদা অংশের সঙ্গে পুরো একদম মাখামাখি হয়ে যাবে। পুরোটাই হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য করেই আমার কমেন্টে একটা কমেন্ট জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।